হরে কৃষ্ণা। প্রিয় সনাতনী ভাই ও বোনেরা, একাদশী আগত, কবে করবেন একাদশী, কিভাবে পালন করবেন একাদশী এবং একাদশীর মানে কি? আমরা অনেক সনাতনী ভাই ও বোনেরা কেউই জানি না একাদশী মানে কি, কিভাবে একাদশী সৃষ্টি হলো, একাদশীতে কি করতে হয়, এর শাস্ত্রীয় প্রমাণ কি, ভগবান কেন একাদশী সৃষ্টি করেছে। আজকে আমরা তা শুনব শাস্ত্র থেকে। আমাদের 18খানা পুরাণ আছে এবং ব্রহ্মবৈবর্ত পুরাণ আছে, পদ্ম পুরাণ আছে, ব্রহ্মাণ্ড পুরাণ আছে। সকল পুরাণের কাহিনী শুনুন। এক সময় ভগবান শ্রীকৃষ্ণ এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করার পর তিনি চিন্তা করতে লাগলেন। তিনি জীব সৃষ্টি করলেন লীলাবিলাস করার জন্য, পৃথিবীতে জীব সৃষ্টি করে পাঠালেন। এক সময় জীবেরা দুঃখ কষ্টে জর্জরিত হয়ে তারা ক্রন্দন করতে লাগলেন। তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠে বসে তিনি চিন্তা করতে লাগলেন, আহা, আমি এই জীব সৃষ্টি করেছি, এই সন্তানেরা তো আমার সন্তান, এরা কত দুঃখ কষ্ট পাচ্ছে, আমার হৃদয়ে ক্রন্দন হচ্ছে। আমার সন্তানরা যদি দুঃখ কষ্ট পায় তবে আমারও কান্না পায়, আমারও দুঃখ পায়। আপনারা শুনে থাকবেন, পুত্র যতই খারাপ হোক পিতা তার জন্য ক্রন্দন করে, আহারে আমার পুত্র, আমার পুত্র কত কষ্ট পাচ্ছে, যদিও সে খারাপ কাজ করেছে তবুও সে কষ্ট কষ্ট পাচ্ছে। পিতার হৃদয়ে পুত্রের বেদনায় দুঃখ ভরাক্রান্ত হয়। সেই পরম পিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনিও ক্রন্দন করতে লাগলেন যে আহার, এই জীব আমি সৃষ্টি করেছি, এই জীব আমি সৃষ্টি করেছি, এরা কত কষ্ট পাচ্ছে, আমি এদের জন্য কিছু করব, এদের দুঃখ লাঘব করার জন্য আমি কিছু করব। তখন তিনি চিন্তা করলেন, আমি একাদশী রূপে আবির্ভূত হব। অর্থাৎ একাদশীর অর্থ হচ্ছে একাদশ ইন্দ্রিয়, একাদশ ইন্দ্রিয় ভগবানের চরণে সমর্পণ করা। এর জন্য এই তিথিটির নাম হচ্ছে একাদশী তিথি। তো ভগবান চিন্তা করলেন, আমি পৃথিবীতে আবির্ভূত হব একাদশী রূপে এবং যারা আমার শরণাপন্ন হবে, যারা একাদশী পালন করবে, তারা পাপ মুক্ত হয়ে আমার এই ভগবত ধামে চলে আসবে, আমার কাছে তারা চলে আসবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে একাদশী রূপে আবির্ভূত হলেন এবং তিনি জগতে ঘোষণা করে দিলেন, ওহে জীবগণ, ওহে পৃথিবীর মানুষ, তোমরা একাদশী পালন করো। একাদশী পালন করলে তোমরা আমার ধামে চলে আসতে পারবে, তোমাদের সকল পাপ বিনষ্ট হয়ে যাবে। তখন দলে দলে সকল জীব একাদশী করতে লাগলো। একাদশী করে করে তারা পাপ মুক্ত হয়ে ভগবত ধামে চলে গেল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তখন পাপ পুরুষ ভয় পেয়ে গেল, তিনি কোনো স্থান পেলেন না যেখানে পাপ আছে। তিনি পাপ নাই পৃথিবীতে, এর জন্য তিনি থাকতে পারলেন না, তিনি ভয় পেয়ে গেলেন। তিনি তখন দৌড়াতে দৌড়াতে বৈকুণ্ঠে চলে গেলেন। গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে সাষ্টাঙ্গে প্রণাম করে বললেন, হে গোবিন্দ, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি তো আপনার সৃষ্টা, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার সন্তান, তবে আপনি পৃথিবীতে আমাকে স্থান দিন। আমি বর্তমানে আপনার একাদশী প্রভাবে ধ্বংস হয়ে যাচ্ছি, আমার কোনো স্থান নেই। আমি আপনার সন্তান, আপনি আমাকে বাসস্থান দিন, আমি কোথায় থাকবো? পাপ পুরুষ ক্রন্দন করতে লাগলেন, ও ভগবান, আপনি আমাকে স্থান দিন, আমি কোথায় থাকবো? তখন ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে চিন্তা করতে লাগলেন যে এই পাপ পুরুষকে তো আমি সৃষ্টি করেছি, এর লালন পালনের জন্য তো আমারই ভাবতে হবে, একে তো আমাকেই স্থান দিতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ওহে পাপ পুরুষ, তুমি তো আমারই সন্তান, তোমার জায়গা দেওয়ার জন্য আমি চিন্তিত, আমি তোমাকে জায়গা দিব, তোমার লালন পালন করার দায়িত্ব তো আমার, আমি তোমার স্রষ্টা, তো তোমাকে পালন কর্তাও আমাকেই ভাবতে হবে, তোমাকে পালন করার জন্য আমাকেই চিন্তা করতে হবে। তুমি যাও, আমি তোমাকে জায়গা দিলাম, পৃথিবীতে ফিরে যাও, আমি তোমাকে 5টি জায়গা দিলাম। তুমি একাদশীর দিনে, যেদিন আমার একাদশী তিথি, সেদিন তুমি পঞ্চশস্যের মধ্যে অবস্থান করবে। যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চশস্য গ্রহণ করবে তিনি তোমাকেই গ্রহণ করবে এবং সাথে সাথে তুমি তার ভিতরে প্রবেশ করবে। সেই দিন থেকে একাদশীর দিনে পঞ্চশস্য নিষিদ্ধ হলো এবং পাপ পুরুষ একাদশী তিথিতে পঞ্চশস্যের মধ্যে লুকায়িত থাকে। যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চশস্য ভক্ষণ করবে তার ভিতরে পাপ পুরুষ অবস্থান করে। আপনি যদি পাপী নাও হন, আপনি যদি একাদশী না করেন, তাহলে আপনি একজন মহাপাপী। আপনি ব্রহ্ম হত্যা, ব্রাহ্মণ হত্যা, গাভী হত্যা, ভাই হত্যা, ভ্রাতৃ হত্যা, মাতৃ হত্যা, পিতৃ হত্যার সমান অপরাধ হবেন, পাহাড়ের সমান আপনার অপরাধ হয়ে যাবে। আর আপনি যদি একাদশী করেন তবে সারা জীবনের আপনার যত পাপ আছে সমস্ত পাপ ধ্বংস হয়ে আপনি স্বর্গে গমন করবেন। এর জন্য প্রিয় সনাতনী ভাই বোনেরা, সকলের কর্তব্য এই একাদশী পালন করা। একাদশী আগত সকল পুরাণে একাদশী বর্ণনা করা আছে, ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণনা করা আছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, কি তার মাহাত্ম্য? পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে সফলা একাদশী। এই একাদশীর নাম হচ্ছে সফলা একাদশী। কবে পালন করবেন এই একাদশী? আগামী বৃহস্পতিবার ডিসেম্বরের 26 তারিখ, এটাই সঠিক সময়। ডিসেম্বরের 26 তারিখ পবিত্র শ্রী শ্রী সফলা একাদশী আপনারা অবশ্যই পালন করবেন। এবং 27 তারিখ শুক্রবার পারণ সকাল 7:10 থেকে 10টা পর্যন্ত আপনারা পালন করবেন। তো সকলে একাদশী অবশ্যই পালন করবেন। এই একাদশী হচ্ছে বিজ্ঞান ভিত্তিক একাদশী। বিজ্ঞান প্রমাণ করেছে আমাদের শরীর, আমাদের মানব শরীরের পাকস্থলীকে মাঝে মাঝে রেস্ট দিতে হয়, তাদেরকে রেস্ট দিতে হয়। একটা পাইপের ভিতর দিয়ে জল প্রবাহ করতে করতে এক সময় শ্যাওলা পড়ে যায়, অপরিষ্কার হয়ে যায় পাইপটি, তখন আমাদের ওই পাইপ পরিষ্কার করতে হয়। ঠিক তদ্রূপ আমরা প্রতিদিন অহর খাদ্য গ্রহণ করছি, সেই খাদ্যের ফলে কি হয়, আমাদের পাকস্থলীতে জ্যাম ধরে যায়। তখন মাসে অন্তত একদিন বা দুই দিন আমরা যদি না খেয়ে থাকি, অন্য কিছু খাই, তখন আমাদের এই পাকস্থলী পরিষ্কার হয়। এর জন্য আমাদেরকে একাদশী পালন করতে হবে। একটি একাদশী করলে সারা জীবনের পাপ ধ্বংস হয়ে যায়, আমরা সকল কষ্ট থেকে মুক্ত হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠে গমন করব। আপনারা অবশ্যই একাদশী পালন করবেন। হরে কৃষ্ণ।